আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, আজকে চলে আসলাম আবার পূর্ণিমা সাইজে। তো দেখাবো ব্রাইডাল কিছু লেহেঙ্গা। তো ফ্রেন্ডস, এই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের শপে অনেক চলে আসছে, হাজার হাজার লেহেঙ্গা কিন্তু আমাদের শপে চলে আসছে। তো চাইলে কিন্তু আপনারা আমাদের শপ থেকে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে নিতে পারবেন। আর এই লেহেঙ্গাগুলোর প্রাইস হবে, তো ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার দাম হবে মাত্র 9500 টাকা। অবাক করা দামে পাচ্ছেন, অনলি 9500 টাকা। আমি কাছ থেকে দেখাচ্ছি লেহেঙ্গাটা, দেখেন কত সুন্দর জারদুসি। আর এখানে কিন্তু কাশ্মীরি সুতা এডি স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে লেহেঙ্গাটা, মিনাকারি ওয়ার্ক।
এই স্টোনের কাজ করা আছে, এখানে মিনাকারি সুতার কাজ করে দেওয়া আছে, এখানে মাল্টি সুতার কম্বিনেশন।
হ্যাঁ, মিনাকারি ওয়ার্কে দেখেন 3-4টা লেয়ার করা ডিজাইন। আর কোমরে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এই বেল্টটা চাইলে আপনার টপসে ইউজ করতে পারবেন। আর এই লেহেঙ্গা দিয়ে চাইলে কিন্তু আপনার গ্রাউন্ডে কমপ্লিট করতে পারবেন। অনলি প্রাইস হবে 9500 টাকা।
আর এগুলো প্রত্যেকটা লেহেঙ্গাতে কিন্তু can can দেওয়া আছে, এগুলো Can can দেওয়া আছে, এগুলো can can দেওয়া আছে,
অবাক করা দামে পাচ্ছেন। হ্যাঁ, সাথে কিন্তু can can দেওয়া আছে, অনেক ঘের দেখো তো।
প্রচুর ঘের এগুলো, অনেক ঘের।
এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে মাত্র 9500 টাকা। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা নূর ম্যানশনের চারতলা পাবেন, এমনকি গাউসিয়া মার্কেট যে নূর ম্যানশনের পাশাপাশি নিচতলায় পূর্ণিমা আলপনা সিমের সাইজে এগুলো অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস হবে ফ্রেন্ডস 9500 টাকা। আর এটার সাথে কিন্তু একটা আকর্ষণীয় একটা পার্স পাচ্ছেন, এই যে পার্সটা দেখেন, অনলি প্রাইস হবে 9500 টাকা। ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন, না হয় শপে এসে কিন্তু আপনারা নিতে পারবেন।
তো এটা টপসোনাটা দেখাই দিই, টপসোনাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওনাতে কিন্তু ডাবল লেয়ারে কাজ করা আছে,
হ্যাঁ, একটা লেহেঙ্গা টপস ওনা দেখা দিচ্ছি, বাদ বাকিগুলো কালার ডিজাইন দেখিয়ে দিব। এই যে ডাবল লেয়ার করা এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 9500 টাকা। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফ্রেন্ডস বারবার বলি আপনাদেরকে 100% ফিক্সড, কোনো বার্গেনিং করার কোনো সুযোগ নাই। এই যে টপসটা দেখেন, সামনে পিছিয়ে দুই হাতায় কাজ করা, প্রাইস হবে 9500 টাকা, অনলি 9500 টাকা। তো এটার মধ্যে কালারগুলো দেখেন, এই যে কালার দেখাচ্ছি ব্লু কালার, ব্লুটা কিন্তু অনেক সুন্দর, অনেক ঘের হবে।
একটা ব্লু কালার,
আপনারা কিন্তু এই ব্লু কালারটার সাথে কিন্তু একটা পার্স পাচ্ছেন। এই যে পার্সটা দাও তো, এই যে পার্সটা, এই যে হ্যান্ড পার্স, একটা আকর্ষণীয় একটা হ্যান্ড পার্স পাচ্ছেন মাত্র 9500 টাকা। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফ্রেন্ডস বারবার বলতেছি 100% ফিক্সড, এখানে বার্গেনিং করার কোনো সুযোগ নাই, অনলি 9500 টাকা।
এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে। আর এগুলো চাইলে গাউনে কনভার্ট করে নিতে পারবেন আপনারা।
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু can can দেওয়া আছে,
এটা টপসটা দেখাই দিই, এটা কন্ট্রাস্ট, এটা ওনাটা কন্ট্রাস্ট, এটা ওনাটা কন্ট্রাস্ট, wow খুব সুন্দর
ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন, না হয় শপে এসে কিন্তু নিতে পারবেন। ওয়াও, ওনার হবে hot pink colour, contrast hot pink colour.
magenta colour. এই যে
টপসটা হবে সামনে পিছিয়ে দুই হাতে কাজ করা, অনলি 9500 টাকা।
এই একটা রেড কালার,
এই যে এটার মধ্যে দেখাচ্ছি রেড কালারটা দেখেন, তো লালটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, লালটা কিন্তু অনেক সুন্দর। এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে মাত্র 9500 টাকা। এটার মধ্যে কিন্তু করে তিনটা কালার দেখালাম না, তিনটা কালার হয়, টোটাল তিনটা কালার হয়।
হ্যাঁ লাল, মেরুন, ব্লু। আর এগুলো শুধু তিনটা কালার না, আরো অনেক ডিজাইন চলে আসে, আমাদের শপে আসলে দেখে নিতে পারবেন।
আর অনেক হাজার হাজার ডিজাইন, 9500 টাকা লেহেঙ্গা কিন্তু হাজার হাজার চলে আসছে। আর এই লেহেঙ্গাটা কিন্তু দেখলে মনে হবে না ফ্রেন্ডস 9500 টাকা।
পূর্ণিমা
দেখা যায় বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে আপনারা 20 থেকে 25 হাজার দিয়ে কিনে নিয়ে আসেন, মনে হয় যে ওটাই ভালো। আমরা তো দাম কম বলতেছি সেটা কিন্তু আপনারা বুঝতেছেন না, মনে করেন যে রেপ্লিকা, কিন্তু ওর এই জিনিসটাই 9500 টাকার দামের লেহেঙ্গাটাই আপনার 25,000 দিয়ে নিয়ে আসতেছেন। এই লেহেঙ্গাটার প্রাইস 9500 টাকা, অনলি 9500 টাকা।
আর এটা লগে কিন্তু পার্স আছে, এটা লগে পার্স আছে,
অবশ্যই কেনার আগে কিন্তু আপনারা যাচাই করবেন, কেনার আগে যাচাই করে কিনবেন যে ঠকতেছেন না জিততেছেন। ওনার টপস হবে প্রত্যেকের ম্যাচিং, 9500 টাকা।
এটা লগে পাস আছে,
অনেক সুন্দর, অনেক ঘের হবে, 9500 টাকা। সম্পূর্ণ এগুলো জারদুসি কাজ করা ফ্রেন্ডস, জারদুসি এডি স্টোন এমনকি কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, 9500 টাকা।
এই যে এটা একটা ডিজাইন, ওয়াও,
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন ফ্রেন্ডস, এই যে দেখেন, ওয়াও, অনেক ঘের, সিলভার প্লাস গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা। আর প্লাস এখানে কিন্তু স্টোনও কিন্তু এখানে এই যে সিলভার এখানে আবার এই যে গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা আছে।
তো এটার প্রাইসও কিন্তু পড়বে 9500 টাকা।
9500 টাকা। এই যে কোমরে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এই বেল্টটা চাইলে আপনার টপসে ইউজ করতে পারবেন অথবা টপসের হাতা এমনকি সামনে দিতে পারবেন। 9500 টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 9500 টাকা। এটার সাথে কিন্তু একটা আকর্ষণীয় পার্স পাচ্ছেন, অনলি প্রাইস হবে 9500 টাকা। আর প্রাইসের ক্ষেত্রে আমি আপনাদেরকে বারবার বলতেছি যে আমাদের এখানে কিন্তু বার্গেনিং করার কোনো সুযোগ নাই, শুধু এই লেহেঙ্গাগুলোর কথা না, যে কোনো প্রোডাক্ট যাই নেন,
আর এগুলো কিন্তু আমাদের তিনোটা সবাই পাবেন, পূর্ণিমা, আলপনা, সিমায়াতে।
হ্যাঁ পূর্ণিমা আলপনা সিমিয়া সাইজে কিন্তু এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল পাবেন। আর এমনকি নূর ম্যানশনের চারতলায় কিন্তু আসলে এই লেহেঙ্গাগুলো হাজার হাজার লেহেঙ্গা পেয়ে যাবেন। পূর্ণিমা আলপনা সিমিয়া সাইজে কিন্তু অ্যাভেলেবেল পাবেন এগুলো। এই লেহেঙ্গাটার প্রাইস হবে 9500 টাকা। ওনার টপসটা হবে ম্যাচিং। আর এটার সাথে কিন্তু আপনার একটা আকর্ষণীয় এই যে পার্স পেয়ে যাচ্ছেন, এই পার্সটা হবে এটা,
এই অন্য টপসটা দেখা দিই।
এই যে ওনার টপসটা হবে এটা ফ্রেন্ডস ম্যাচিং, ওনার টপস হবে ম্যাচিং। অনলি প্রাইস হবে 9500 টাকা। তো ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে নিতে পারবেন, না হয় শপে এসে কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।